ধু ধু স্টেশন, কেউ কোথাও নেই। হালকা আলোয় দেখা যাচ্ছে ফাঁকা বেঞ্চ। ঝড় উঠেছে, ঠান্ডার দাপটে স্টেশন মাস্টারও নেই। তারই মধ্যে স্টেশনে ঝড়ের পাতার মতো উড়ে আসা এক ছেলের নজর আটকে গেল স্টেশনের অন্য প্রান্তে। কারণ এতক্ষণ যে বেঞ্চটা ফাঁকা ছিল, এখন সেখানে কালো চাদরে ঢাকা এক অপরিচিতা। এক পলকের দেখাতেই অপরিচিতার প্রেমে পড়ে গেল সে। তার সঙ্গে কথা বলার চেষ্টা করে দেখল, বলল, আপনার জন্য কিছু করতে পারি? যা বলবেন তাই করব। অপরিচিতা তার দিকে শান্ত চোখে তাকিয়ে ধীর গলায় বলল, শুধু এক কাপ গরম চা চাই। ততক্ষণে বৃষ্টি নেমেছে। পৃথিবীর সবচেয়ে ছোট প্রেমের গল্পটা লেখা হয়েছিল সেদিন ঝড়ের মধ্যে ফাঁকা স্টেশনে। হুইসেল বাজিয়ে ট্রেন চলেছিল নিজের গন্তব্যে, আর স্টেশনে চায়ের গ্লাস হাতে একলা প্রেমিক। তার আর প্রেমিকাকে চাটা দেওয়া হয়ে ওঠেনি সেদিন। সেই প্রেমিক প্রেমিকার আর দেখা হয়েছিল কিনা তা জানেন ভারতীয় ছবির দর্শকরা। সিনেমার নামটা সবাই জানে, ভারতীয় ছবির ইতিহাসে অন্যতম সেরা প্রেমের গল্প দিলসে। প্রেমিক শাহরুখ খান আর অপরিচিতা প্রেমিকা মনীষা কৈরালা। এক কাপ চায় আমি তোমাকে চাই গুনগুন করতে করতে প্রতিদিন সকালে এই চায়ের প্রেমেই পড়েন চা প্রেমীরা। প্রেমে পড়া, প্রেম ভাঙা, প্রেমিকার জন্য অপেক্ষা, বন্ধুদের আড্ডা, অফিসের মিটিং, কাজের মাঝে হঠাৎ ব্রেকে কিসে নেই চা। কলোনিনী কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে আছে বিখ্যাত সব চায়ের দোকান। নিখাত আড্ডার ঠেক বা মিনি পার্লামেন্ট, যা ইচ্ছে নামে তাকে ডাকতে পারেন আপনি, কিন্তু চায়ের দোকান ছাড়া বাঙালির দিন চলে না। কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে থাকা বিখ্যাত ৫ চায়ের দোকানের ঠিকানা জানতে দেখুন এই ভিডিও। ধোনির চা। বেন্টিক স্ট্রিটে সামান্য এগোলেই চোখে পড়বে মহেন্দ্র সিং ধোনির বিখ্যাত চায়ের দোকান। চমকে গেলেন তো? চাঁদনি চক আর অফিস পাড়া সেলিব্রিটি ধোনির চায়ের দোকান। অনেকে এই দোকানকে ট্যাঙ্কি চায়ের দোকান নামেও চেনেন। তামার ২০ লিটারের মস্ত জলের ট্যাঙ্ক থেকে গল গল করে বেরোচ্ছে ধোঁয়া। তার বয়স ১০০ ছুঁয়েছে। এই তামার ট্যাঙ্কে জল গরম করে চা পরিবেশন করা হয়। দোকানের মালিকের নাম মহেন্দ্র সিং ধোনি। ১৯২০ সালে ব্রিটিশ আমলের এই ড্রাম কিনেছিলেন মালিক। সেই ট্র্যাডিশন আজও চলছে। হরিদার চা। ভালো নাম রঞ্জিত বারিক। কলকাতার তিনি হরিদা। গ্রাম থেকে খুব ছোটবেলায় চলে এসেছিলেন কলকাতায়। রাসবিহারীর এক চায়ের দোকানে জীবন শুরু করেন। তারপর রবীন্দ্র সদন চত্বরের নিজস্ব দোকান। লাল চা, লেবু চা, দুধ চা, কফি সব কিছুতেই লেগে থাকে হরিদা স্পেশাল টাচ। সদন চত্বরে হরিদা জংশন। ভিড়ে ভরা চত্বরে হারিয়ে গেলে হরিদার চায়ের দোকান দেখাশোনার location mark. Balwant Singh eating house.
বলবন্ত সিংয়ের চা দক্ষিণ কলকাতাকে জাগিয়ে রাখে। মাটির ভাঁড়ে মশলাদার ঘন দুধের চায়ের গন্ধে মাঝরাতেও সন্ধে নামে বলবন্ত সিং ইটিং হাউসে। যখন শুরু হয়েছিল এই দোকান, সেই সময় এখানে মূলত চা পাওয়া যেত। সেই বিখ্যাত দুধ চায়ের ধারা আজও বইছে। রোজ এই ধাবা থেকে অন্তত 2000 থেকে 4000 চা বিক্রি হয়। শনি এবং রবিবার বিক্রি বাড়ে। কখনো কখনো সেই চায়ে যোগ হয় কিশোর। রাধুবাবুর চায়ের দোকান। 30-এর দশক, স্বাধীনতা আন্দোলনের ঢেউয়ে উথাল পাথাল গোটা দেশ। ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে বিদ্রোহের আগুন। বাঁকুড়ার সোনামুখীর যুবক রাধাকিশোর দত্ত জড়িয়ে গিয়েছিলেন সেই আন্দোলনে। একদিন পুলিশের হানায় ঘর ছাড়া হতে হলো। পাড়ি দিলেন ঝাড়খণ্ডের জামশেদপুরে। বাঁকুড়া ফেরার পথ প্রায় বন্ধ, চলে এলেন কলকাতায়। অনিশ্চিত জীবন আঁকড়েই শুরু করলেন এই শহরে থিতু হওয়ার ভাবনা। পেট চালাতে গেলে কিছু একটা করা চাই। মহানগরে কালীঘাটের প্রান্তে শুরু হলো জীবনের এই নয়া পর্ব। দক্ষিণ কলকাতার কালীঘাট আর রাসবিহারীর ঠিক মাঝখানে জনক রোডে রাস্তার ধারে শুরু করলেন এক চিলতে চায়ের দোকান। ঠিকানা 8A Janak road, Kolkata 700029, lake market অঞ্চল, লেক মলের ঠিক পাশের গলি। বড় রাস্তা থেকে কয়েক পা হাঁটলেই সামনে রাধুবাবুস টি শপ, ডাক নামে রাধুবাবু। এক দশক পর সেই দোকান আর শুধুমাত্র চায়ের দোকান থাকল না, রাধুবাবুর চায়ের দোকান হয়ে উঠল জনক রোডের প্রাণকেন্দ্র। দুবেলা খোলে দোকানের দরজা। সকালে দোকান খোলা হয় 6টা থেকে বেলা 10টা, বিকেলে 3:30 থেকে 8:30। ভোরবেলা শুরু হয় ব্যস্ততা। প্রথমে প্রাতঃভ্রমণকারীদের ভিড়, তারপর রোদ যত বাড়ে তত বাড়ে আড্ডাবাজদের আনাগোনা। বিকেলে রাধুবাবু আরও রঙিন। রাজনীতি থেকে গান, খেলা, ফুটবল, সিনেমা সব মিলিয়ে জমজমাট আড্ডা। দিনের আড্ডা একরকম, কিন্তু সূর্য ডুবলে আরও ঘন হয়ে ওঠে আড্ডা। স্বর্ণযুগের গানের সুর ভেসে বেড়ায় বাতাসে। এমন মজলিস কলকাতায় আর কোনো অঞ্চলে দেখা যায় না বোধহয়। আড্ডার টানে কে না এসেছেন এই দোকানে। ভানু বন্দ্যোপাধ্যায়, সতীনাথ মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মানবেন্দ্র, নাম বলে শেষ করা যাবে না। দক্ষিণের এই আড্ডার টান এড়ানো বড় কঠিন। মিসেস সেন মানে সুচিত্রা সেনও আসতেন, তবে গাড়ি থেকে নামার রিস্ক নেননি কোনোদিন। সেই অতীত আজও মুখে মুখে ফেরে। এই ছোট্ট চায়ের দোকান বহু কালজয়ী গানের জন্মভূমি। রাধুবাবুর চায়ের দোকান এক জীবন্ত ইতিহাস, বাঙালির স্বর্ণযুগের দলিল। শর্মা টি স্টল।
দক্ষিণের চা প্রেমীদের পছন্দের গন্তব্য দেশপ্রিয় পার্কের কাছে শর্মা টি স্টল। কড়া দুধ চা বা মশলা চা যারা পছন্দ করেন তাদের অতি প্রিয় শর্মাজির চা। রাস্তার ধারের ভাঁড়ের চা কিংবা মকাই বাড়ির সোনালি লিকার দুই দিয়েই চেনা যায় কলকাতাকে। তবে এই শহরের আসল মেজাজ চিনতে হলে পথই হল সেরা পথ। অতএব পথেই হবে চেনা জানা বন্ধু। Kolkata, আপনি আর এক কাপ চা। শহর চেনার সফরটা জারি থাকুক। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।